এই দাঁড়াও। আর এইখানেই হচ্ছে পুরীর মন্দির। আজকের ভিডিওটা আরম্ভ করছি স্টেশন রোড থেকে। প্রথমেই বলি, তোমরা ভালো থেকো এবং সবাইকে ভালো রেখো, আর এই ব্লগের শেষ পর্যন্ত থেকো, কেননা এই ব্লগটা খুব সুন্দর হবে এবং আরও অনেক কিছু নতুন নতুন জিনিস তোমাদের জানাবো। আর সঙ্গে রয়েছে প্রস্তুত, আর ও যেখানে বাংলাদেশ থেকে এসেছে, এই ফার্স্ট বলতে গেলে এলাকা ঘোরা হয়ে গেছে, এইবার দূরে কোথাও ঘুরতে যাওয়া হচ্ছে। এবার কিভাবে যাবে না যাবে সব কিছু ডিটেলস এই ভিডিওর মধ্যেই বলবো, চলো। আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো। এইটা হচ্ছে আমাদের এখানে মহেশতলা পৌরসভা, তার পাশেই রয়েছে বিবেকানন্দ। এখানে ঘন ঘন বিবেকানন্দ স্ট্যাচু করা রয়েছে, কেননা বিবেকানন্দ বজবজ থেকেই খেয়া পার হয়ে গিয়েছিলেন সেই চিকাগো শহরে। অনেকক্ষণ আগেই আমরা চলে এসেছি স্টেশনে, আর স্টেশনে এসে দেখি কি ট্রেন ছেড়ে দিয়েছে। এবার পরের ট্রেনের জন্য অপেক্ষা করতে হবে। আর কালকে হঠাৎ করেই দেখতে পাচ্ছি এইখানটা লেগেছে, এই কারণে এইখানটা ফুলে গেছে। যাকগে, কাকাকে দেখতে খারাপ আর কোনো ব্যাপার নয়, তোমরা সঙ্গে থাকলেই হবে, আর সেটাই খুব ভালো লাগে। আর এখন নুঙ্গি স্টেশনটা ঠিক এইরকম দেখতে লাগছে, পুরো ফাঁকা। আর প্রত্যুত শর্ট ভিডিও করছে, বাংলাদেশের সব মেম্বাররা দেখবে না। হ্যাঁ যাবো, এই ট্রেনে করেই বজবজে যাবো, তারপর বজবজ থেকে খেয়া পার হয়ে তাড়াতাড়ি হবে বলে সেই কারণে। চলো ট্রেনে উঠে পড়ি ঝটপট। আর এই সামনের দিকে বগিতে উঠলে খেয়াঘাটটা রাস্তা কাছাকাছি হয়, সেই কারণেই সবসময় সামনের দিকেই ওঠে। প্রত্যুত ওঠ। ট্রেন কিছুক্ষণের মধ্যেই ছেড়ে দিল। আর প্রত্যুত খুব এক্সাইটমেন্ট, তাই তো দেখার জন্য। কি দেখবি?
কি দেখবো? সমুদ্র দেখবো।
দীঘা সমুদ্র। হ্যাঁ। কিছুক্ষণ লাগে না, যেহেতু একটা স্টেশন না, সেই কারণে। আর আমাদের স্টেশনগুলো খুব কাছাকাছি, এই সাউথ সেকশানে বজবজ লাইনে খুব কাছাকাছি স্টেশন। এই চলে এসেছি কোমাগাতা মারু বজবজ। চলো নেমে পড়ে তারপরে কথা হচ্ছে। এখন চলে এসেছি বজবজ খেয়াঘাটে। আর খেয়াঘাটে এসেই ভেসেল পেয়ে গেছি। এই দেখো ভেসেল দাঁড়িয়ে আছে, আর নদীর দৃশ্যটা এরকম, ঠিক সূর্যের আলো উঠছে এই দিক দিয়ে, আর এদিকে ভেসেল দাঁড়িয়ে আছে, আর ওইদিকে জাহাজ দাঁড়িয়ে আছে। ওই দিক দিয়ে তেল নামায় তো, ওই জাহাজ, তেলের জাহাজ দাঁড়িয়ে আছে। চলো পার হয়ে যাই। এখন চলে এসেছি উলুবেড়িয়া। এই দেখো, চলো খেয়া তো পার হয়ে নিলাম, নিয়ে এবার স্টেশনে যেতে হবে। এই ট্রেন দেখে কি ভাবছো বজবজে? না বজবজে না, এই এসে গেছি বাউরিয়া। খেয়া পার হয়ে চলে আসলাম বাউরিয়া থেকে যাবো মেছেদা। চলে এসেছি মেছেদা স্টেশনে। মেছেদা স্টেশনে এসেছি, যাচ্ছি দীঘাতে। তোমাদের বলেই দিই দীঘাতে কত কম পয়সায় বা কিভাবে যাবে সেইগুলি দেখানোর জন্যে আজকের এই ব্লগ। তা শেষ পর্যন্ত থাকো, সবই বলে দেবো যে কিভাবে খুব কম পয়সায় খুব কম পয়সায় দীঘা পর্যন্ত পৌঁছে যাবে। সঙ্গে থেকো। চলো, এটাই যাবে দীঘাতে। প্রায় তিন ঘন্টা পর পৌঁছে গেছি দীঘা স্টেশন। হ্যাঁ, আর এই হচ্ছে এখনও পর্যন্ত কাজ কমপ্লিট হয়নি, সেটগুলো মনে হয় ঝড়ে ভেঙে গেছে বা এরকম অবস্থা পরিস্থিতি। চলো স্টেশনে নেবে, তারপরে কথা হচ্ছে। স্টেশনে ঢোকার পরেই কি পরিস্থিতিটা সেটা দেখো। এই দেখো, লোককে নামতে দিচ্ছে না, ওটার জন্যে ব্যস্ত। মানে কি অবস্থা দেখো। এই যাও, মেয়েরা কোলে উঠে পড়ছে। ভাই রে ভাই, কি অবস্থা এই দেখো। তার মানে সবাই দীঘাতে চলে আসছে নাকি? দেখো পুলিশে কি করছে দেখো, ওদিকে মারপিট হচ্ছে আর পুলিশে এখানে গেম খেলছে। এই অবস্থা। মানুষ মরে যাক, মাইনে তো ঢুকে যাচ্ছে না, আবার কি আছে? দাঁড়িয়ে দাঁড়িয়ে গেম খেলছে আর এপাশে মানুষে ওটা নামা করতে পারছে না, তাতে কি হয়েছে? হ্যাঁ, এই হলো অবস্থা। এই হচ্ছে আমাদের প্রশাসন, কত ভালো, দাঁড়িয়ে দাঁড়িয়ে গেম খেলছে আর মানুষে মারপিট করছে। হ্যাঁ, এতেই বোঝা যাচ্ছে যে গরমের ঠেলায় সবাই দীঘায় চলে আসছে। জানি না দীঘাতে পরিস্থিতিটা কেমন। এখন দুপুর টাইমে ঠান্ডা হাওয়া বইছে, আর সমুদ্রের ধারে কি অবস্থা দেখাবো সব কিছুই, পরস্পর সেই ব্লগগুলোই আসবে। আর এইখানেই হচ্ছে পুরীর মন্দির, দেখতে পাচ্ছ নিশ্চয়ই পুরীর মন্দির যে তৈরি করছে এইটাই, ডিটেলস দেখাবো। আর এই হচ্ছে প্ল্যাটফর্ম, দীঘা স্টেশন, সুন্দর দৃশ্য। আর এদিকে হচ্ছে প্ল্যাটফর্ম। চলো বেরিয়ে যাই, বাইরে বেরিয়ে তারপর কথা হচ্ছে। স্টেশন থেকে বাইরে বেরিয়ে এ করলাম যে একটা টোটো নিয়ে নিলাম, টোটো নিয়ে ওল্ড দীঘায় যাবো, কারণ ওল্ড দীঘাতেই মেনলি সব কিছুই রয়েছে, আর নিউ দীঘাতে ঘুরতে আসার জন্যে সেই কারণেই ওল্ড দীঘা যাওয়ার জন্যই টোটো নিয়ে নিলাম। আর তোমরাও স্টেশন থেকে বেরিয়ে তো এই নেবে বরং ভালো হবে, গাড়ি নেবে কম পয়সার মধ্যে ভাড়া পেয়ে যাবে, কেননা স্টেশনের ভেতর থেকে নিলে অসুবিধায় পড়ে যাবে। হচ্ছে জগন্নাথ ধাম, তোমাদের সব কিছুই দেখাবো, এসেছি যেখানে সব কিছু দেখাবো এবং তোমাদেরকে শেয়ার করব। বিশাল বড় এরিয়া নিয়ে তৈরি হচ্ছে জগন্নাথ ধাম। এখন হোটেল দেখছি, জানি না, আর পছন্দ হলে তারপরে নেব, আর কতদিন থাকবো সেই অনুযায়ী। আর এক দাদা রাস্তা থেকেই পরিচয় হয়েছে, সবই দেখতে পাবে। হ্যাঁ চলো আগে হোটেলগুলো দেখি। অনেক পরে হোটেল এখন আমাদের বুকিং বুকিং হয়ে গেছে। এই হচ্ছে হোটেলের লুকটা। আমরা দোতলায় নিয়েছি, তিনতলায় যেহেতু গরম সেই কারণে দোতলায় নিয়েছি। এই যে উপরে কারুকার্য বিশাল। আর হোটেলের নাম হচ্ছে এই। এইমাত্র চান ফান করে আসলাম, বলতে চান টান করলাম, ফ্রেশ ফ্রেশ হলাম, হয়ে এবার খেতে যাব। তারপর খুব টায়ার্ড, কেননা ভোরবেলা উঠে আমরা এসেছি। আর তোমাদেরকে বলি, তোমরা খুব কমে চল্লিশ টাকায় চলে আসতে পারবে, বুঝতে পারলে? বাউরিয়া বা উলুবেড়িয়া, হ্যাঁ যে কোনো যে স্টপেজে হাওড়া ছেড়ে যদি কোনো জায়গায় চলে আসতে পারো, তাহলে টোটাল তোমাদের চল্লিশ টাকায় দীঘা চলে আসতে পারবে। দীঘায় টোটাল তোমাদের চল্লিশ টাকা খরচা পড়বে। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো এবং সবাইকে ভালো রেখো। আবার দেখা হবে আর একটা কোনো ব্লগে বা ভিডিওতে। এবার ভিডিওগুলো খুব ভালো ভালো আসবে।
টাটা।
চল।